আর সন্দ্বীপ সংযোগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বৃষ্টিতে কাজ বিলম্বিত হওয়ার পর আবারও নতুনভাবে কাজ শুরু হয়েছে। গুপ্তছড়া টু রহমতপুর দলইপাড়া এই সড়কটির কাজ পুনরায় শুরু হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে রাস্তার বিশেষ করে বাজার পয়েন্টে রাস্তার দুই পাশে 6 ফুট 6 ফুট করে 12 ফুট রাস্তা প্রশস্ত বড় করা হবে, আর যেখানে বাজার নেই সেটি আগের অবস্থায় থাকবে। তো আমরা যে তথ্যটা পেয়েছি প্রায় 29 কোটি টাকার কাছাকাছি এই সড়ক নির্মাণে সড়ক ও জনপথ থেকে বরাদ্দ দেওয়া হয়েছে। তো এখানে যে বাজার পয়েন্টে থাকবে যে আপনার আরসিসি ঢালাই, এবং যেটা বাজার ছাড়া যেখানে সড়ক আছে সেখানে কিন্তু করা হবে এই প্লাস্টার করা হবে। তো সব কিছু মিলেই আমরা আশা করব দ্রুত সময়ে কাজটি এগিয়ে যাবে। সন্দ্বীপবাসী যে যোগাযোগের ভোগান্তি, বিশেষ করে উপজেলা কমপ্লেক্সের আশেপাশে এখানে রাস্তা সংস্কারের জন্য কিন্তু বেশ খোঁড়াখুঁড়ি করা হয়েছে, তার জন্য কিন্তু জনসাধারণের বেশ কষ্ট হচ্ছে। তো সন্দ্বীপবাসীর প্রত্যাশায় কাজটি দ্রুত সময়ের মধ্যে শেষ করে দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন এখানে এক্সকাভেটর আছে, এক্সকাভেটর দিয়ে কিন্তু কাজ করছে। এখানে যে শ্রমিকরা আছে তারাও কাজ করছে। এখানে একজন ভাই আছেন এখানে দায়িত্বে। ভাই, কি অবস্থা আছেন?
আছি ভালো।
কেমন চলতেছে আপনাদের কাজ?
হ্যাঁ, আমরা বৃষ্টিজনিত কারণে দীর্ঘদিন অপেক্ষমান ছিলাম। এখন আবহাওয়া থেকে অফিস থেকে বুঝতে পারলাম যে কি আপাতত বৃষ্টি মানে ওরকম কোনো বৃষ্টির ধারাবাহিকতা নাই, যার কারণে আমরা পুনরায় আবার কাজ শুরু করলাম। আর
আপনার কাজ বিলম্বিত হওয়ার কারণটা কি?
বৃষ্টি, বর্ষাকালের মধ্যে, হ্যাঁ, বর্ষাজনিত।
হ্যাঁ, আপনার কাজটা কিভাবে কোথায় কিভাবে করবেন একটু জানাবেন?
আমরা প্রত্যেকটা বাজার স্থানেই কাজ করবো মূলত, আর বাকি অংশে পূর্বের মতো কার্পেটিং এর কাজ হবে আর।
আচ্ছা, বাজার পয়েন্টে আর কি আর ওটা কার্পেটিং হবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এখানে কি আর পাশে কি কোনো গার্ডওয়াল থাকবে যদি?
না না, গাইডওয়াল মূলত হচ্ছে গাইডওয়াল হবে, মানে যেটাকে আরসিসি ঢালাই মানে টেকসই হওয়ার জন্য যতটুকু মানে গাইডওয়াল দরকার অতটুকু করা হবে।
আপনি কাজ শুরু করছেন আপাতত, এমনি আনুমানিক কতদিন লাগবে এটা শেষ হতে?
হ্যাঁ, এটা তো আমাদের সময়সীমা অনেক পার হয়ে গেছে বৃষ্টিজনিত কারণে। আর এখন আমরা যত দ্রুত সম্ভব 3 মাসের ভিতরে শেষ করার চিন্তা ভাবনা আছে।
পরিকল্পনা আছে না? আপনাদের কয়টা পয়েন্টে কাজ চলতেছে? এখানে তো একটা দেখলাম।
আমাদের প্রত্যেকটা বাজার পয়েন্টে আমরা আজকে থেকে তালতলি বাজার আর এখন আছি ইয়েতে মালিকমন্ডি বাজার, দুইটা পয়েন্টে কাজ শুরু করছে আর।
আপনারা কি এখন একসাথে প্রত্যেকটা বাজারে কাজ শুরু করছেন না? মালিক মুন্সির বাজারে ওইখান কাজ করতেছেন না?
যাই হোক, সন্দ্বীপবাসীর অনেক স্বপ্নের কাঙ্ক্ষিত এই সড়ক নিয়ে বেশ স্বপ্ন আছে। জনসাধারণের বেশ কষ্ট হচ্ছিল রাস্তা খোঁড়াখুঁড়ি বিভিন্ন এবং রাস্তার সংকীর্ণতার কারণে। তো ইতিমধ্যে কিন্তু আবারও কাজ শুরু করেছে। এখানে যারা দায়িত্ব আছেন, এটার টেন্ডার পেয়েছেন তারা সন্দ্বীপবাসীর যাতে করে দ্রুত সময়ের মধ্যে কাজটা সমাপ্ত হয়ে যায়। তো আমরা সন্দ্বীপ সংযোগের মাধ্যমে আপনাদেরকে দেখাই, এখানে বাজার পয়েন্টে 6 ফুট 6 ফুট করে সড়কের বাড়ানো হবে এবং বাজার ছাড়া যেখানে রাস্তা আছে অর্থাৎ বাজার নেই সেখানে আগের অবস্থা থাকবে, সেখানে শুধু কার্পেটিং করা হবে। তো আরেকটি বিষয় যেটি আমরা জানলাম যে বাজার পয়েন্টটা আরসিসি ঢালাই করা হবে। এখানে দেখতে পাচ্ছেন যেখানে বাজার পয়েন্ট আছে 6 ফুট 6 ফুট বাড়ানো হবে, সেটা কিন্তু করা হচ্ছে। কি অবস্থা গো ভাই, লাড়ি কি লাই ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
আপনি কি কাজ আছেন এখানে?
জি, কাজ আলহামদুলিল্লাহ খুব ভালো কাজ চলতেছে।
কি অবস্থা, কেমন চলতেছে কাজ?
যদি সুবিধা হয় তাহলে ইনশাল্লাহ সুন্দর কাজ হবে। এটা কথা কই যাবে?
সময়ের মধ্যে হয়ে যাবে না?
এখানে ফিলিপ দাও। এখানে এখানে ভাই ভাই, আচ্ছা, ফটো উঠো, ফটো কথা হয় না, গাড়িতে গাড়িতে ফটো তুলবো, ফটো তুলবো।
আর যাই হোক, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।